দর্শক, এই ভিডিওটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট একটি বাচ্চা কারেন্টের পালার সাথে নিজেকে আঁকড়ে ধরার চেষ্টা করতেছে, নিজেকে বাঁচানোর চেষ্টা করতেছে বন্যার পানি থেকে, বন্যার স্রোত থেকে। এটা হয়েছে চট্টগ্রাম ফটিকছড়িতে এই কাহিনী ঘটেছে। তো এই জায়গায় কি ঘটেছে প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পুরোটা জানানোর চেষ্টা করব, একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। দর্শক, এই জায়গায় আপনারা যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন পানির স্রোতে নিজেকে একটু বাঁচিয়ে রাখার চেষ্টা করতেছে, কারেন্টের পালার সাথে নিজেকে জড়ায় ধরে নিজেকে একটু বাঁচানোর চেষ্টা করতেছে। এই ছোট্ট বাচ্চাটি একজন মাদ্রাসার শিক্ষার্থী। চট্টগ্রাম ফটিকছড়িতে কোনো একটি মাদ্রাসাতে পড়ে মাদ্রাসাতে পড়ে যখন তখন যখন দেখা গেল যে চট্টগ্রামে বন্যার অবস্থা খুবই ভয়াবহ, তখন বন্যার কারণে চট্টগ্রামের সেই মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে। এবং সেই মাদ্রাসা বন্ধ করে দেওয়ার পর ছাত্ররা যখন যেইভাবে পারতেছে মাদ্রাসায় মাদ্রাসা থেকে বিদায় নিয়ে বাড়িতে যাচ্ছে, তখনই কিন্তু তার বাবা তাকে মাদ্রাসা থেকে আনার জন্য মাদ্রাসা থেকে আনার জন্য তার বাবা গিয়েছিল। বাবা ছেলেকে মাদ্রাসা থেকে আনতে গিয়ে বন্যা স্রোতে বাবা কোনো একটা কারণে কোনোভাবে বন্যা স্রোতে ভেসে গিয়েছে, যতটুকু আমরা জানতে পেরেছি। তারপর এই যে আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ছোট বাচ্চা মাদ্রাসার শিক্ষার্থী নিজেকে একটু বাঁচিয়ে রাখার চেষ্টা করতেছে, কারেন্টের এই পালার সাথে নিজেকে আঁকড়ে ধরে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করতেছে। ফটিকছড়িতে এই কাহিনীটা ঘটেছে
প্রথমে আর মরা যেত না আর বুক খাবার লইয়ে ইন্দার বুক বেটা এবার আর লইয়ে মুতা দিকে একে মাঝিরা বেড়া আর দাঁত এখানে এখানে তুই মাঝি আর বু জিনিস ফেলে আর বারে হাত দি হানি আর বুড়ে লই তো রাখি আর বু তার আর আর সারে দি আর বু মরে যাবে আর কুদরতে সারে দিয়ে আগে যারা বুড় গ্যার যা দে রে মাথা তারপরে রে হ্যাঁ এটা হানি বুতরি হ্যাঁ পানি খাই তো বল বল কোন এত কথা নাই হ্যাঁ এত কোন আছে না।
এবং আপনারা তার মুখ থেকেই শুনতে পাচ্ছেন যে সে বলতেছে যে আমার বাবা আমাকে আনতে গেছিল, কিন্তু বাবাকে এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এখনো অনেক সময় ধরে তার বাবাকে খোঁজাখুঁজি করা হচ্ছে, আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন, কিন্তু এখনো তার বাবা বাবার কোনো সন্ধান পাওয়া যায়নি। বাংলাদেশের মধ্যে আপনারা জানেন কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট সহ বিভিন্ন জায়গায় বন্যা কবলিত মানুষ মানুষ খাইতে পারতেছে না। মানুষ নিজের জান রক্ষার জন্য তিনতলা ছাদের উপর, দুতলা ছাদের উপর, উপরেও উপরে উঠেও তারা রক্ষা পাচ্ছে না। এই হচ্ছে বর্তমান বাংলাদেশের অবস্থা। ফারাক্কা বাঁধ, তিস্তা ব্যারেজ এবং গোমতী নদী সহ যে সমস্ত নদীগুলো আছে, যে সমস্ত বেড়িবাঁধ আছে, বাঁধ আছে এবং আমাদের গোমতী নদী, গোমতী নদী, এগুলোর বাঁধ খুলে গিয়েছে। গোমতী নদীর গতকাল বারোটার কথা যদি বলি, রাত বারোটার কথা যদি বলি, তাহলে বারোটা এগারোটার দিকে গোমতী নদীর বুড়িচংয়ের যে জায়গা, সেই জায়গার ক্ষেত্রে বলবো, বললে বলতে হবে যে সেই জায়গায় বাঁধ খুলে গিয়েছে। তো সেই জায়গার মানুষ এখন খুবই মানবিক বিপর্যয় রয়েছে এবং তাদেরকে কিছু মানুষকে আশ্রয় কেন্দ্রে নেওয়া হচ্ছে। অনেক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই গোমতীর নদী সেই বাঁধ ভেঙে যাওয়ার কারণে অনেক মানুষই কিন্তু বিপর্যয়ের মধ্যে রয়েছেন। এবং ফেনীর অবস্থা কি বলবো, ফেনীর অবস্থা সম্পর্কে আপনারা সকলেই জানেন। ফেনীর অবস্থার ক্ষেত্রে বলতে হবে পুরো ফেনী ডুবে গিয়েছে। আজকে প্রবাসীর হেলিকপ্টাররা যাচ্ছে সেই জায়গায় গিয়ে মানুষকে উদ্ধার করার চেষ্টা করছে। অনেক মানুষ দোতলায় উঠে কান্নাকাটি করতেছে যে আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান। দোতলায় আর দশ পনেরো মিনিটের ভিতরেই পানি উঠে যাবে। অনেকেই আবার পানির নিচে পড়ে নদীর স্রোতে গিয়ে মারাও গিয়েছেন, এমন সংবাদ আমরা অনেকেই পেয়েছি। আবার আবার যদি আমরা বলতে যাই তাহলে অনেক মানুষকে আমরা দেখতে পাচ্ছি যে তারা বন্যার কারণে অনেক মানুষ কিন্তু বিপর্যয়ের মধ্যে রয়েছেন, অনেক মানুষ ত্রাণ নিয়ে যাচ্ছেন, কিন্তু এখন ত্রাণ নিয়ে যাওয়ার সময় না। এখন আমরা যতটুকু পারি স্পিড বোট হোক, যেটা দিয়ে আমরা তাদেরকে রক্ষা করতে পারি, তাদেরকে আমরা দোতলা থেকে তিনতলা থেকে বা তাদের বাড়ির ভিতর থেকে আমরা যতটুকু পারি, খাবার তিন দিন না খেলেও মানুষ মৃত্যুবরণ করবে না, এবং যতটুকু পারি আমরা তাদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন চট্টগ্রামের অবস্থা খুবই ভয়ঙ্কর। কুমিল্লার অবস্থা গতকাল রাত থেকেই ভয়ঙ্কর আকৃতি ধারণ করেছে। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। ভারতের এই ফারাক্কা নদী খুলে দেওয়ার পর, তিস্তা ব্যারেজ খুলে দেওয়ার পর বাংলাদেশের অবস্থা খুবই ভয়ঙ্কর হতে চলেছে। যে ভারতকে আমরা বন্ধু রাষ্ট্র মনে করতাম, মানুষ মনে করতো, সেই রাষ্ট্র আজকে আমাদেরকে পানির নিচে ডুবিয়ে বন্ধুত্বের পরিচয় দিচ্ছে। আর যে পাকিস্তান আমাদেরকে শত্রু মনে করত, আজকে সেই পাকিস্তানেই স্লোগান উঠতেছে, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। এটাই হচ্ছে পাকিস্তানের সাথে আমাদের শত্রুতার সম্পর্ক আর ভারতের সাথে আমাদের বন্ধুত্বের সম্পর্ক। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও রাখ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা প্রত্যেকটা মানুষের কাছে শেয়ার করে দিবেন, যেন প্রত্যেকটা মানুষই দেশের বিভিন্ন পরিস্থিতি জানতে পারে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।